আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। মাত্র একটা ডিম আর এক কাপ ময়দা দিয়ে এই তৈরি করা হচ্ছে এত সুন্দর একটা প্যানকেক। এই প্যানকেকগুলো দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু অসাধারণ। আর এই প্যানকেকগুলো সকালের নাস্তায় বা বাচ্চাদের টিফিনের জন্য একদম উপযুক্ত। খুবই সহজে এই প্যানকেকগুলো তৈরি করা যায়। তবে মূল ভিডিওতে যাওয়া যাক। প্রথমে আমি এখানে একটা ডিম নিয়েছি, কেউ চাইলে দুইটা ডিমও ব্যবহার করতে পারে। তারপরে এখানে দিচ্ছি হাফ বাটি চিনি, তারপরে এখানে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখন ডিম আর চিনিটাকে ভালো করে মিশিয়ে নিব। চিনিটা যতক্ষণ না গলে ততক্ষণ আমি ভালো করে ফেটিয়ে নিব। আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন। ডিম আর চিনিটা যখন ভালো করে ফেটানো হবে কালারটা চেঞ্জ হয়ে যাবে। ডিম আর চিনি ভালো করে আমার ফেটানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি দেব এক বাটি মতো ময়দা। কেউ চাইলে এখানে আটা দিয়েও তৈরি করতে পারেন। আর দিচ্ছি আমি তিন চামচ মতো গুঁড়া দুধ। গুঁড়া দুধটা আপনারা বাদও দিতে পারেন। যেহেতু আমি ব্যাটারটা তৈরি করব লিকুইড দুধ দিয়ে। তারপরে দিচ্ছি হাফ চামচ মতো বেকিং পাউডার, আর দিচ্ছি এখানে এক চামচ মতো ভ্যানিলা এসেন্স, আর নিচ্ছি এখানে লিকুইড দুধ। এখন দুধটা দিয়ে আমি ঘন ব্যাটার একটা তৈরি করে নেব। এক কাপ আমি দুধ নিয়েছি, তার অর্ধেকটা দিয়ে দিয়েছি। এখন হ্যান্ডউইচের সাহায্যে ভালো করে আমি মিশ্রণটা মিশিয়ে নেব। আর ময়দা আর গুঁড়া দুধটা অবশ্যই ছেঁকে নিতে হবে। এভাবে করে আমি একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। ব্যাটারের কতটা ঘনত্ব আমি একটা আঙ্গুল চুবড়িয়ে দেখাচ্ছি। আঙ্গুলটা দেখুন আমার কত সুন্দর কোট হচ্ছে, ব্যাটারটা পারফেক্ট হয়েছে। ব্যাটারটা হবে মসৃণ, দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে ব্যাটারটা। আর দেখুন চামচ দিয়ে দিলে মিশে যেতে সময় লাগছে, একদম পারফেক্ট হয়েছে ব্যাটারটা। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের গায়ে আমি টিস্যু দিয়ে হালকা করে তেল লাগিয়ে নিচ্ছি। প্যানটা যখন হালকা গরম হয়ে আসবে আমি তা প্যানকেকের ব্যাটারটা দিয়ে দেব। আর সবগুলো প্যানকেক সমান করার জন্য আমি কাপ ব্যবহার করছি। আর প্যানকেকের ব্যাটারটা ছড়িয়ে দেওয়া যাবে না, এক জায়গাতে প্যানকেকের ব্যাটারটা দিতে হবে। প্যানকেকটা যখন উপর থেকে ফোটা হয়ে যাবে দেখে বুঝতে পারবেন, তখন এই প্যানকেকটাকে উল্টিয়ে দিতে হবে। আমি এখন প্যানকেকটাকে উল্টিয়ে দিচ্ছি। সাবধানে প্যানকেকটাকে উল্টিয়ে দিতে হবে, যেহেতু নরম প্যানকেক ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে।
উল্টিয়ে দিয়ে প্রায় পাঁচ ছয় সেকেন্ড রাখলেই প্যানকেকটা হয়ে যাবে। এই যে দেখুন প্যানকেকটা হয়ে গেছে, আমার একটা প্যানকেক হয়ে গেছে। এখন আর একটা বোঝানোর সুবিধার্থে দেখাচ্ছি। আবারও টিস্যু পেপার দিয়ে তেল মাখিয়ে নিলাম। আর আমি কাপের সাহায্যে এক জায়গাতে ব্যাটারটা দিচ্ছি, হয়তো দেখে বুঝতে পারছেন, এমনি ছড়িয়ে যাবে। উপর থেকে যখন প্যানকেকটা ফোটা ফোটা হয়ে যাবে তখন আমি এই প্যানকেকটাকে উল্টিয়ে দেব। এই যে দেখুন প্যানকেকটা তৈরি হয়ে গেছে। এভাবে করে সব প্যানকেকগুলো আমি তৈরি করে নিয়েছি। সব প্যানকেকগুলো তৈরি করা হয়ে গেছে। প্যানকেকগুলো দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু অসাধারণ। আমরা বাচ্চাদের টিফিনে বা সকালের নাস্তায় এই প্যানকেকগুলো দিতে পারি। আমার এই রেসিপিটার কোনো অংশ যদি একটুও ভালো লেগে থাকে তবে like, comment, share and subscribe করে আমার পাশে থাকতে পারেন নতুন আরেকটা ভিডিও দেখার জন্য। ভিতরটা কতটা সফট হয়েছে দেখে বুঝতে পারছেন। একবার যদি বাচ্চারা এই প্যানকেকটা খায় তো বারবার খেতে ইচ্ছা করবে। দেখে বুঝতে পারছেন।